রেখা ও রেখাংশের মধ্যে পার্থক্য। এক নম্বর পার্থক্য হলো, যার অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ, বেধ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। অন্যদিকে যার নির্দিষ্ট দৈর্ঘ্য ও দুটি প্রান্তবিন্দু আছে তাকে রেখাংশ বলে। রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, অন্যদিকে রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। তিন নম্বর হলো, রেখা সীমাহীন রেখাংশ, অন্যদিকে দুটি প্রান্তবিন্দু আছে, রেখাংশ সীমাবদ্ধ। তার মানে রেখা সীমাহীন আর রেখাংশ সীমাবদ্ধ। চার নম্বর হলো, অনির্দিষ্ট দৈর্ঘ্য বোঝাতে রেখা আঁকা হয়, অন্যদিকে নির্দিষ্ট দৈর্ঘ্য বোঝাতে রেখাংশ আঁকা হয়। একটি রেখাকে দ্বিখণ্ডিত করলে দুটি রশ্মির উৎপত্তি হয়, অন্যদিকে একটি রেখাংশকে দ্বিখণ্ডিত করলে দুটি নতুন রেখাংশের উৎপত্তি হয়। ছয় নম্বর হলো, একটি রেখাকে তিনটি খণ্ড করলে দুটি রশ্মি ও একটি রেখাংশের উৎপত্তি হয়, অন্যদিকে একটি রেখাংশকে তিনটি খণ্ড করলে তিনটি নতুন রেখাংশের উৎপত্তি হয়। তো এই ছিল রেখা এবং রেখাংশের পার্থক্য।